শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। এই সকালবেলা উঠে এই যে এই কাজ করছি, গাছগুলোকে একটুখানি জল দিয়ে ভিজিয়ে দিতে পারলে ওদের শান্তি। আমারও স্নান হয়ে গেছে, স্নান করে পুজো টুজো দিয়ে এবার এদেরকে একটুখানি স্নান করিয়ে দিচ্ছি। আর আপনাদের সঙ্গে সেই মনে হয় তিন দিন না চার দিন আগে কথা হয়েছে, এর মধ্যে কোনো কথা হয়নি। শরীরটা ভালো ছিল না, এই গরমে শরীর মন কোনোটাই ভালো না, বুঝলেন। সেই আবার আমার ব্যায়ামও, মাথার ব্যায়ামও, মাথা ঘুরছে, কোন দিক দিয়ে ঘুরছে আবার জিজ্ঞেস করবেন না, বলতে পারবো না, এদিক দিয়ে ওদিক কোন দিক দিয়ে ঘুরছে নিজেও জানি না, কিন্তু মাথা ঘুরছিল, হাত পা কাঁপছে, একদম ভালো ছিলাম না কদিন, প্রায় বিছানা থেকে উঠতে পারিনি বললেই চলে। আজকে হচ্ছে শনিবার, ছেলের হচ্ছে ছুটি রয়েছে, ছেলে আর বাবা মিলে ব্যায়াম করছে। আমি বলছি বাবা তোমাদের নমস্কার করি, অনেক ক্ষমতা এই গরমে ব্যায়াম, ভাবুন তো। ছেলের পড়া আছে, আর আজকে যেহেতু শনিবার, ও আজকে বলছে যে মা একটু ভালো মন্দ কিছু করে দাও। আমি বলছি এই গরমে খাচ্ছিস না, আবার কি ভালো মন্দ করবো। এখন বায়না হয়েছে মা পরোটা। এক ফোঁটা বৃষ্টি নেই, কিছু নেই, এপ্রিল মাসে এখনই এই অবস্থা, এখনো মে মাস পড়ে, ভাবলেই না ভয় লাগছে জানেন। হ্যাঁ কি দেখতে হবে, আলু আছে, পেঁয়াজ নেই গো। না পেঁয়াজ লাগবে, অল্প আছে, আলু আছে। আলু ছাড়া এখন কিছুই সবজি খেতে ইচ্ছা হচ্ছে না, আলু সেদ্ধ, আলু ভাজা, আলু সেদ্ধ ভাত ডাল, এই সবই খেতে ইচ্ছা হচ্ছে, বুঝলেন তো। এখন যে মাসের মুদিখানার যে বাজারপত্র আসে সেটাই এখনো লেখা হয়নি জানেন। আজ লিখছি কাল লিখছি করে রোজই কর্তামশাই বলে যে লিখলে লিখলে, আর রোজই আমি একটা দুটো বলি যে এটা এনে দাও ওটা এনে দাও, আমি পরে লিখছি, এই চলছে। এই এখন পরোটা করব, দেখলাম তেলটা শেষের দিকে, তাই বললাম একটু তেল এনে দাও, এই সামনের দোকান থেকে এনে দেবে এখন, তাই জিজ্ঞেস করছে আর কি লাগবে বলো, একবারে গুছিয়ে এনে দিই। জানি না আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন কি না আমার কথার, উপরে তো ফ্যান চলছে, আর ফ্যান বন্ধ করে থাকবো সে সাহস আর নেই। রান্নাঘর থেকে ডাইনিংয়ে চলে এসেছি, ফ্যানের তলায় বসে পরোটাগুলো বেলে তারপরে রান্নাঘরে ভাজতে যাব, নাহলে একদম সেদ্ধ হয়ে যাব, বুঝলেন। তোরা কি লাগবে রে?
কিছু লাগবে না।
ঘুগনি লাগবে বাবু আর? গতকাল রাত্রিবেলাতে ঘুগনি করে রেখে দিয়েছিলাম, আজকে জানি মটর সেদ্ধ হতে দেরি হবে, তাই জন্য ঘুগনি আর পরোটা। সকালবেলা এই ব্রেকফাস্টে একটু তৃপ্তি করে খাওয়া, তারপরে দুপুরে রাতে আর খেতে ইচ্ছা করে না কিচ্ছু। দুপুরবেলা তো কেউই খেতে চায় না। দুদিন তিন দিন ধরে রান্না করছি, যাই রান্না করছি সব বেশি হয়ে যাচ্ছে। আমাদের এই ঘরটা যতক্ষণ বন্ধ থাকে ততক্ষণই ঠান্ডা থাকে, এই জন্য যেই দরজা দিয়ে বেরোচ্ছে দরজাটা বন্ধ করে যাচ্ছে। আর সব ঘরগুলো তো গরম, একতলার বাড়ি যেহেতু প্রচণ্ড গরম। জলের বোতল নিয়েছিস বাবু? আসার সময় নাকি মুখে রুমালটা বেঁধে আসবি। ছেলে আর বাবা পরপরই বেরিয়ে গেল, আর বাইরে এত রোদ তাকানো যাচ্ছে না। বাইরে তাকিয়ে যদি ঘরের মধ্যে তাকাই না, চোখে মুখে অন্ধকার দেখছি। আর আজকে জামা কাপড় ছাদে মেলিনি, নিচে দেব। এত রোদ, ছাদে যাওয়া খুব মুশকিল হয়ে যায়। নিচের দড়িটায় দিলে এক্ষুনি জামা কাপড় শুকিয়ে যাবে। আমার কর্তামশাই আজকে বেরোনোর সময় বলছে, মনে জোর আনো, গরমের সময় তো রোদ হবেই, আবার বর্ষাকালে বৃষ্টি হবেই, শীতকালে প্রচণ্ড ঠান্ডা পড়বেই, কিছু করার নেই, প্রকৃতি যেমন রাখবে আমাদেরকে সেরকমভাবেই চলতে হবে। আমি বলছি, ঠিকই বলেছ। ঘরের মধ্যে বসে আমি খালি উয়া উয়া করে যাচ্ছি। ছেলেটা বাইরে বেরিয়ে পড়তে গেল, এই রোদের মধ্যে স্কুল যাচ্ছে, সেই তিনটে সোয়া তিনটের সময় ফের এসছে ছেলেটা। স্কুলগুলো না এমন সময় ছুটি দেয়, ঠিক বর্ষাটা নামার সময় ছুটি দেয়, ছুটিও পড়ে আর তার এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে বর্ষাও নেমে যায়। একটুতেই গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, জল খেতে খেতে পেট ফুলে যাচ্ছে, খাবার দাবার আর পেটে ঢোকাবো কি। এদিকে আমার আলু ভাজা চলছে, আর এখানে গতকালের এই যে ভাত জল ঢেলে রেখে দিলাম ফ্রিজ থেকে বার করে। আজকে বেরোনোর সময় ছেলে বাবা দুজনেই বলে গেছে আজকে পান্তা ভাত খাওয়া হবে আলু ভাজা দিয়ে। আবার বর বলছে কি বলে গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু দিয়ে মেখে তারপরে খাবো, মানে ওটাই যেন তৃপ্তি। এখন জল ঢালা ভাত বা পান্তা ভাত খেলে ওটা যেন শরীরটাকে ঠান্ডা করছে জানেন। আর রাত্রিবেলা কি হবে সে রাত্রিবেলা ভাবা যাবে।
আর শিরো খাবে টক দই ভাত, ওর জন্য অল্প করে প্রেশার কুকারে একটু ভাত বসাবো, দই দিয়ে ভালো করে মেখে আজকে খাইয়ে দিতে হবে। গতকাল খেয়েছিল মাছ, তার আগের দিন খেয়েছিল চিকেন, তার আগের দিন আবার দই খেয়েছিল। এরকম করে ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি, তাও যে খুব ভালো খাচ্ছে তা না, ওই কোনো রকম খাচ্ছে। একমাত্র আইসক্রিমটাই ভালো খাচ্ছে জানেন। আইসক্রিমের সে ছোটো ছোটো বাটিগুলো হয়, ওগুলো দিলে একদম চকচক করে খেয়ে নিচ্ছে চেটে চেটে। না, রোদ থেকে এসে স্নান করলি পুরো? হ্যাঁ,
ঠান্ডা জল দেবে তো একটুখানি ঠান্ডা।
পাগল নাকি?
ও মা, কোথায় কুলোর জল?
কুজোর জল দেওয়া হয়েছে। হ্যাঁ, কুজোর জল দেওয়া হয়েছে, তুই খেয়ে দেখ।
পুজো তো এখানে, তুমি কি করে জল দেবে?
বাইরে থেকে এলি, একটুখানি ঘামটা শুকালো না, স্নান করতে ঢুকে গেলি, আবার বলছিস ঠান্ডা জল। ঠান্ডা লেগে যাবে বাবা।
ভালো লাগছে না, ঠান্ডা ঠান্ডা জল দাও।
হ্যাঁ কর, একে খাওয়াতে গেলে আবার হাসি পায়, রাগও হয় হাসিও পায়।
হুম, বড় বড় চোখ করছে।
কিরকম করছে দেখ। তাড়াতাড়ি খেয়ে নাও তো, গপ গপ করে। নিজে খেতে পারো না তুমি, খাইয়ে দিতে হয় দই ভাতুটা। এটা খেতে পচা নাকি? সবটা তো নিজে খাও, দই ভাতুটা কি খাইয়ে দিতে হয় কেন? হা কর হা কর হা কর, দাঁড়িয়েই থাকবে, বসবে না। দেখ কিছুতেই বসবে না। বসলে কি মা বেশি খাইয়ে দেবে? এখন বাজে হচ্ছে সন্ধে ছটা দশ, সবে সন্ধে দিলাম। আর চারিদিকটা এখনো দেখুন আলো হয়ে আছে, অন্ধকার হয়নি। জানলা টানলাগুলো খুলে দিই, নাহলে ঘরের মধ্যে পুরো গুমোট হয়ে রয়েছে। গতকাল একটা তরমুজ কেনা হয়েছিল, সেটা কাটা হয়নি, সেটাই কাটবো এখন। ওর বাবাকে যাওয়ার সময় বললাম কতবার করে যে কেটে দিই খেয়ে যাও, কিছুতেই খেলো না। তখন কটা বাজে? সাড়ে পাঁচটা বাজে। বললো তোমরা খাও, আমি খেলে আমার অ্যাসিড হয়ে যাবে। ফল খেলে নাকি অ্যাসিড হয় মানুষের, বুঝতে পেরেছেন? আমার কর্তামশাইকে যখনই বলবো যে একটু ফল খাও কেটে দিচ্ছি, কিছুতেই খেতে চায় না। একমাত্র খাওয়ার মধ্যে মনে হয় কলাটা ভালো খায়, আর মাঝে সাঝে আঙুর। এই চলুন দেখা যাক তরমুজটা কিরম হয়, লাল হবে না সাদা হবে। বাড়ির সামনে দিয়ে একজন ফলওয়ালা যায়, রোজই যায়। সেদিনকে দেখতে পেয়ে তরমুজ, আমি বললাম যে কেমন হবে দাও তো, লাল হবে? তো বললো যে হ্যাঁ লাল হবে, গ্যারেন্টি নিন, আমি কেটে দিচ্ছি এক্ষুনি দেখে নিন। আমি বলছি না কাটতে হবে না, তুমি যেটা ভালো হয় সেটাই দিও। ওনার কথায় বিশ্বাস করে নিলাম, দেখা যাক এবার কেমন হয়, বুঝলেন? তরমুজ বোঝা খুব মুশকিল।
না, লালই হয়েছে, তবে খুব লাল না, মিষ্টি হবে মনে হচ্ছে। গরম পড়তে শুরু করেছে তো সবে, আর সামনেই নীল ষষ্ঠী, খারাপ হবে না মনে হচ্ছে। না না, ভালোই হয়েছে। এই যে খাবি মাম্মাম তরমুজ? হ্যাঁ এনে, মুখ ঘোরাচ্ছিস কি রে? খা এটা। এ কিছুই খায় না। ছোটবেলায় শিরো কি সুন্দর আম খেত জানেন, খালি মনে হয় খাওয়ার মধ্যে লিচুটাই খেত না, আমের আটি পুরো চুষে চুষে সাদা করে দিত, এত ভালো খেত। তরমুজও খেত, এখন খেতে চায় না। যত বড় হয়েছে দুষ্টুমি আরো বেড়ে গেছে। টিটুটা ভালো খায়। আর অর্ধেক আছে, কেটে দেবো, খাবি?
কালকে হবে।
ভালো লাগছে খেতে? মিষ্টি না তরমুজটা? হ্যাঁ। বহুদিন পর রাস্তায় বেরালাম জানেন, এখন বেরিয়ে রাস্তাঘাট মনে হচ্ছে অচেনা অচেনা লাগছে। সেই কবে বেরিয়েছিলাম, মানে গত সপ্তাহে, আজকে আবার বেরোলাম। ছেলে গেছে পড়তে, ছেলেকে বললাম তুই এগো, আমি খানিক বাদে যাচ্ছি, আমি একটু হেঁটে নিয়ে তারপরে ও টিচারের মাইনে দিতে হবে, সেইটা দিয়ে আমি আর ছেলে একসঙ্গে ফিরবো, তো সেই সূত্রেই বেরোনো। এই গরম গরম করেই খালি পাগল হয়ে গেলাম, কিন্তু বেরোলে একদিকে ভালো লাগে জানেন। এখন বেশ ভালো লাগছে, ফুল ফুল করে হাওয়া দিচ্ছে, বেরোনো হয় না। আমার এখানে না সঙ্গী সাথী কম, যে কারোর সঙ্গে একটু বেরালাম, হাঁটলাম, গল্প করতে করতে গেলাম, সেসব কম, তাই জন্যই বেরোনো হয় না। আর একা একা কতই বা হাঁটবো, ভালো লাগে? যদিও বর সবসময় বলতে থাকে যে বাইরে বেরো, ঘরের মধ্যে এরকম থেকো না, কিন্তু মাথা ঘুরলে কি রাস্তায় বেরোনো যায় বলুন তো? এত মাথা ঘোরাচ্ছিল, রাস্তায় বেরোতে পারিনি। অর্কবল বাড়ি যাবি এখন সোজা? তুই এগোবি?
হ্যাঁ, ওর বাড়ির থেকে বইটা নিয়ে নিবি।
যা তাহলে, চাবি কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে? আমি স্যারের সঙ্গে দেখা স্যারের সঙ্গে দেখা করে যাচ্ছি, ঠিক আছে?
আবার কোথাও চলে যাবে না?
যা। রাস্তায় এনার সঙ্গে দেখা হয়ে গেল, আর আমাকে নিয়ে চলো, ছেলে তো সাইকেল করে বাড়ি যাবে, আর আমাকে একটু এগিয়ে দাও। আর এখানে শাশুড়ি মায়ের একটা নাইটি আছে, ওটা চেঞ্জ করলাম, আর নিজের জন্য একটা নাইটি নিলাম, এই কাজটাও বাকি ছিল।
ক্লিপটায় রাখবেন চিনি।
তাহলে আসলাম। মা শরীরটা ভালো না হঠাৎ করে, তাই একটু দেখতে গেছিলাম। ছেলে বাড়ি চলে গেছে, ওখান থেকে বিধান বাড়িতে গিয়ে আমার কাছ থেকে চাবি নিয়ে ওকে বললাম তুই চলে যা, বসে খানিকক্ষণ কথা টথা বলে তারপরে এলাম। সব গরমে শরীর খারাপ হয়ে যাচ্ছে বুঝলে, কিছুই না। প্রেশার টেশার চেক করে দিল হাজব্যান্ড, বলছে গরমে হচ্ছে। সবজি বাদে কিছু এনো না, আছে এখনো ফ্রিজে পড়ে।
পটল কুমড়ো আছে।
হ্যাঁ তরকারি করলে ওটা করতে হবে, না হলে সব পটলগুলো পেকে যাবে। মা বাপিও বলছে, হ্যাঁ
কালকে কুমড়ো পটল তরকারি থাকলে পান্তা ভাত দিয়েও খাওয়া যায়। কুমড়ো পটল তরকারি
তরকারি দিয়ে পান্তা ভাত করে রাখবো তরকারিটা, না হলে সবজিগুলো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, নষ্ট হয়ে যায়।
মা বাপিও বলছে যে গরমে কিচ্ছু খেতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু পান্তা ভাত খেলে তো ওই ঠান্ডা লেগে যাবে, মায়ের একটু ঠান্ডা লাগার ধাঁচ আছে, তাই বলছিলাম যে খাওয়ার আগে জল ঢেলে রাখবে সন্ধেবেলা, আর রাত্রিবেলা সেটা খেতে পারবে। কি মাম্মা, এই যে আমার সন্টিমণি আসার সঙ্গে সঙ্গে কুই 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 কুই। আমার এখনো রান্না বান্না করতে হবে। সকালবেলা তো পান্তা ভাত খেয়েছিলাম, এত ভালো লাগলো পান্তা ভাতটা খেয়ে, মানে তৃপ্তি করে খেলাম আজকে সবাই।
খাবার কিছু এনেছো?
বলো
হুম, খাবার কিছু এনেছো? এত রাতে আবার খাবার কি?
এখন ভাত বসাবো, ভাত আছে, মাছের ঝোল আছে, গতকালের মাছের ঝোল রয়েছে জানেন, কেউ খায়নি, সেই মাছের ঝোল ধরে পড়ে রয়েছে, আলু ভাজা রয়েছে, আর ডাল লাগলে একটু ডাল করে নেবো এখন, ভাত আর ডালটাই করবো।
রাতের বেলা ভাত বসাবে কি খাও? মাছের ঝোল আছে না? মাছের ঝোল, আলু ভাজা রয়েছে।
তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট আর একটা ব্লগে। আজকের মতো টাটা।